এখানে প্রণবানন্দ জি আছে, প্রণবানন্দ যিনি মহারাজ, তার এটা স্মরণে পুরীতে করা হয়েছে এই মন্দির, প্রণবানন্দজির স্মরণে। এটা ভারত সেবাশ্রম সঙ্গে বিভিন্ন রুম। এখানে দিনের দিন বুকিং করা হয়, আগে থেকে কোনো রুম বুকিং করা হয় না, অ্যাডভান্স বুকিং পসিবল নয়। দিনের দিন যদি রুম থাকে তাহলেই বুকিং হবে, আর নয়তো বুকিং হবে না। আর প্রচন্ড কাদা, যেহেতু বৃষ্টি হয়েছে। একটা কেন্দ্র, আর বাঁদিকে ঢুকেই হয়েছে রুম বুকিং কেন্দ্র। কিন্তু রুম বুকিং কেন্দ্রে তোমাদের অসুবিধা যেটা হবে সেটা তোমরা দিনের দিন এসে রুম বুকিং করা পাবে কি পাবে না একটা অনিশ্চিত ব্যাপার, এটা একটা আনপসিবল ব্যাপার আছে আমার মনে হয়। এটা গেট, ভারত সেবাশ্রম সংঘের গেট। হাতের ব্যাগ ট্যাগ পাওয়া যায়, পুরী মার্কেটের ব্যাগ, কিন্তু টেকসই খুব কম হয়, সমস্যা এটাই। এদিকে রয়েছে একশো ষাট, একশো সত্তর, একশো আশি, দুশো, তিনশো, চারশো টাকা দামের গেঞ্জি, জাঙ্গিয়া প্যান্ট। এইদিকে কুর্তা রয়েছে, পাঞ্জাবি রয়েছে, শাড়ির কালেকশন রয়েছে, সাতশো আশি টাকা দাম পুরীতে। আর খাজার দোকানে সরাসরি তুমি কোন দোকানের খাজা খাবে তোমাকে ঠিক করে নিতে হবে। দোকান অনেক রয়েছে, কোনো খাজা ভালো, কোনো খাজা মন্দ, এগুলো মিলিয়েই রয়েছে। আর মার্কেটে এত যানজট, যারা না আসবে তারা বুঝতে পারবে না। প্রচুর খাজা, তেলের খাজা, ঘিয়ের খাজা। এইদিকে নৃসিংহ সুইটসের অনেক ব্রাঞ্চ। কেউ বলে আমি ওল্ড, কেউ বলে আমি ওল্ড, কোনো গ্যারেন্টি নেই কেউ ওল্ড। এইদিকে আবার পুরী বিচ, আর এইদিকে স্বর্গদ্বার শ্মশান। অনেক বড় মার্কেট, চারিদিকে যানজট ভর্তি। জগন্নাথ দেবের মূর্তি দেখো, জগন্নাথ দেবের মূর্তি এখানে রয়েছে, প্রচুর দোকান, কোনটা ছেড়ে কোনটা দেখবে। পুরীতে যখনই আসি দেখি সেল, সবসময় সেল চলে, কারণ পুরীতে আট থেকে আশি সবাই ভালোবাসি। ইয়েস, আট থেকে আশি সবাই ভালোবাসি, কিন্তু সামনে স্বর্গদ্বার যে শ্মশান, তার গন্ধ, এটাই হয়ে যাচ্ছে সমস্যা এখানে। ওই জন্য আসাটা খুব পসিবিলিটি নয়, সেই সেম গন্ধ। স্বর্গদ্বার শ্মশান সামনে, আট থেকে আশি সবাই ভালোবাসি। খাজা দেখে নাও, অনেক ধরনের খাজা। খাজা কত করে কেজি দিচ্ছ?
এটা দুশো টাকা কিলো, এটা দুশো কুড়ি, দুশো পঞ্চাশ।
দুশো আড়াইশো,
ঘি ভাজা আছে, সনফ্লাওয়ার তেলে ভাজা।
দুশো আড়াইশো টাকা। ঘিয়ে বাজার খাজাও আছে
হ্যাঁ, আর এই গাওয়া ঘি নেবে পাঁচশো টাকা আছে, তিনশো আশি আছে।
পাঁচশো টাকা, দুশো আড়াইশো, সব রকম খাজা এখানে অ্যাভেলেবেল। ধন্যবাদ। খাজার দোকান চারিদিকে, কারণ পুরীতে খাজাটাই মেন, খাজার জন্যই লোক আসে বেশি। এটা হলো পুরীর মাসির হোটেল, যারা ভিডিও বানিয়েছিল মাসির হোটেল, এটা পুরীর মাসির হোটেল। এখানে খাবার দাবার নাকি ভালো। এটা বিদেশ ঘর, স্বর্গদ্বার শ্মশানের পাশে বিদেশ ঘর, সব রকম থালি আছে। আর বেসিক্যালি স্বর্গদ্বার শ্মশানের পাশে যে হোটেলগুলো আছে সেগুলো তো অনেকেই অ্যাভয়েড করে, কারণ এখানে একটু অন্যরকম প্রবলেম আছে। আমি স্বর্গদ্বার শ্মশানের পাশ দিয়ে যাচ্ছি। নৃসিংহ সুইটস প্রায় কুড়ি পঁচিশটা দেখছি, নৃসিংহ সুইটস প্রচুর আছে, হ্যাঁ প্রচুর ভিড়। দেখো স্বর্গদ্বার শ্মশান এটা, সরি দাদা, এটা স্বর্গদ্বার শ্মশান। এখান থেকে স্বর্গের দিকে আরোহণ করা হয় বলে এর নাম স্বর্গদ্বার। স্বর্গদ্বার, স্বর্গদ্বার পুরী দেখিয়ে দিলাম। এবারে যাচ্ছি হোটেল মীনাক্ষী। দেখো মীনাক্ষী হোটেল, ঘরে বাইরে রেস্টুরেন্ট, অনেক কিছু আছে। আসলে পুরীর ঐতিহ্যবাহী জিনিসটাকে নিয়ে সবাই এখানে ব্যবসা খুব সুন্দরভাবে করছে, জীবনযাপন করছে। আবার অনেক মানুষ আছে যারা লোক ঠকাচ্ছে। শ্রীনিকেতন হাউস, পদ্মা ভবন।